আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি লাকি বাংলাদেশি ব্লগার, চলে আসলাম আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমি লাকি বলছি খুলনা থেকে। আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার ভিডিও দেখেন, আমার খুব ভালো লাগে। হয়তো বা ভিউ কম হয়, অনেকেই দেখে, আবার অনেকেই দেখে না। যারা দেখে তারা তো আমার ভিডিও সম্পর্কে অনেক কিছুই জানে, বাসার সব কিছুই আমি ভিডিওতে তুলে ধরি, অনেক কাজকর্ম তুলে ধরি। এই যে দেখেন, বেলকনিতে কচু শাক লাগিয়েছি, সেই কচু শাক উঠিয়ে খেয়েও ফেলেছি। এটা কয়েকদিন আগের ভিডিও। আমার আর কি আমার হলো ক্যাপকাটে সমস্যা হয়ে গেছে, এই জন্য আমি কয়েকদিন ভিডিও এডিট করতে পারিনি। সেই ক্যাপকাটটা ডিলিট করে আমি অন্য একটা ভিডিও রেডি করার জন্য করে এডিট করার জন্য অন্য একটা অ্যাপ নিয়ে তারপরে আমি ভিডিও রেডি করতেছি। তো আমার অনেক খারাপ লাগছে যে আমি ক্যাপকাটে কোনো কাজ করতে পারতেছি না। ওই ওইটাতে আমি অনেক কিছু শিখে ফেলছিলাম, তো এইটাতে আবার নতুন করে শিখতে হচ্ছে। জানি না ক্যাপকাটে কি হয়েছে। তো এই ভিডিওটা আমার অনেক আগেই পাবলিশ করার কথা ছিল, কিন্তু পারিনি। কত কত ভিডিওগুলো আমার ডিলেটও হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই, সমস্যার কোনো সমাধান আমি পাইনি, অনেক চেষ্টা করছি। তো এই যে কচু শাক লাগাচ্ছি, এগুলা ভিডিও অনেক আগে করার ছিল, অনেকগুলা ডিলেটও হয়ে গেছে। তো যাই হোক, কপালে ছিল এই ভোগান্তি। হ্যাঁ, অনেক ভোগান্তির পর আমি আজকে ভিডিওটা এডিট করতে পারলাম। আর আপনারা যারা ভিডিও এডিট করেন বা ভিডিও দেন, ফেসবুকে কাজ করেন, তারা বুঝতে পারবেন যে একটা ভিডিও ডিলিট হয়ে গেলে কতটা খারাপ লাগে। সেই ভিডিও আর খুঁজে পাওয়া যায় না। আর সেই ভিডিওটা আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। যারা ভিডিও বানায়, যারা ভিডিও এডিট করে, তারাই জানে যে কতটা পরিশ্রম হয় ভিডিওগুলো বানাইতে, কতটা পরিশ্রম লাগে একটা ভিডিওর পিছনে। কিন্তু সব শেষে কি পাওয়া যায় জানেন? শূন্য। কেউ ভিডিও ঠিকভাবে দেখে না। আবার কিছু কিছু আমার যারা আমাকে যারা ভালোবাসে তারা অনেক ভিডিও দেখে আমার। আবার কেউ আছে ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট করে না, মানে গুপ্তঘাতকের মতো থাকে। তো যাই হোক, আমি এই যে পানিতে কিছু গাছ বসিয়ে দিচ্ছি। আমার কষ্টও না, এগুলা কষ্ট না, কথাগুলা বলতে হয় যে আমার এত এত ফলোয়ার, সব ফেক ফলোয়ার, কেউ মানে মানুষ না। আমি এটাই চিন্তা করি যে কেউ কি মানুষ না? আসলে মানুষরাই তো আমাকে ফলো দিয়েছে, আমার ভিডিও ভালো লাগার পরেই তো ফলো দিয়েছে। আবার কেউ কেউ আছে আশা করে ফলো দিয়েছে যে আমি তাদেরকে ফলো ব্যাক দিব বা তাদের ভিডিও দেখব। আসলে আমিও কাজ করি, তারাও কাজ করে। এই মানে গড় মিলে একটা মানে কেমন জানি হয়ে গেছে যে আমি কিন্তু ফর ইউতে সবার ভিডিও দেখি, ফর ইউতে যত ভিডিও আসে আমি কিন্তু মিস করি না। আর যারা হলো ফর ইউতে দেখে হয়তো বা আমার ভিডিও তাদের সামনে যায় না, এই জন্য করে আমার ভিডিও কারো কাছে।